আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরেই চিন্তা করতেছিলাম যে একটা কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স নিয়ে আসবো। এরই ধারাবাহিকতায় আজকে শুরু করতে যাচ্ছি কম্পিউটারের ফান্ডামেন্টাল বেসিক কোর্স, যেখানে আমরা কম্পিউটারের বেসিক সম্পূর্ণ নিয়ে আলোচনা করব। মানে আপনি কিভাবে কম্পিউটার চালানো শিখবেন বা আপনি যদি কিছুই না জানেন তাহলে আপনি যেন কম্পিউটার সুন্দরভাবে শিখতে পারেন, ভালোভাবে শিখতে পারেন। এই ধারাবাহিকতায় শুরু হচ্ছে আমার আজকের এই ভিডিও। তো চলেন শুরু করি কম্পিউটার বেসিক ফান্ডামেন্টাল, যেখানে আমরা সবকিছু শিখব, ফাইল, ফোল্ডার, কম্পিউটারের খুঁটিনাটি কি লাগে বা কিভাবে কম্পিউটার তৈরি করা হয়, A to Z। যাদের কম্পিউটার সম্পর্কে মিনিমাম বেসিকও নাই তারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আর যারা একটু অ্যাডভান্স লেভেলের আছেন তাদের জন্য এই ভিডিওটা না, তবে আপনারা চাইলে দেখতে পারবেন। আশা করি নতুন কিছু একটু কিছু হলেও শিখতে পারবেন। তো যেহেতু আমি টিউটোরিয়ালটা তৈরি করব তাই আমাকে অনেক রিসার্চ করতে হয়েছে বা একটু ঘাটাঘাটি করতে হয়েছে। তো আমি ঘাটাঘাটি করে কিছু পিডিএফ আকারে একটি নোট তৈরি করেছি। আমি সেই নোটটি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই নোটটি আমি ওপেন করছি। সো computer fundamentals. তো কম্পিউটার যে আমরা শিখতে চাচ্ছি, তাহলে এইটা what is computer, computer কি? তো কম্পিউটার শব্দটি গ্রিক শব্দ কম্পিউট থেকে এসেছে, অর্থাৎ গ্রিক শব্দ কম্পিউট অর্থ হিসাব বা গণনা করা। এই কম্পিউট শব্দ থেকে কম্পিউটার শব্দটি এসেছে। কম্পিউটার শব্দের অর্থ গণনাকারী যন্ত্র। কম্পিউটার এমন একটি যন্ত্র যার সাহায্যে অনেক তথ্য উপাত্ত প্রক্রিয়াকরণ করা যায়। কম্পিউটার এমন একটি ইলেকট্রনিক যন্ত্র যার সাহায্যে তথ্য প্রদান, প্রক্রিয়াকরণ, আউটপুট প্রদর্শন ও তথ্য সংরক্ষণ করা যায়। কম্পিউটারের মাধ্যমে জটিল হিসাব নিকাশ থেকে শুরু করে স্থির বা চলন্ত ছবি দেখা ও শোনা, শব্দ শোনা, তথ্য আদান প্রদান করা সহ নানা ধরনের কাজ করা যায়। তো আমরা যদি সরল বা সোজা বলতে চাই বা একেবারে শর্টকাট বলতে চাই, তাহলে এটা বলতে হচ্ছে কম্পিউটার হচ্ছে ইলেকট্রনিক যন্ত্র যার সাহায্যে আমরা বিভিন্ন গাণিতিক কাজ করতে পারি। এই যে কম্পিউটারের সংজ্ঞাটা এরকম এভাবে দিলেও হবে। তো তারপর আসবে কম্পিউটারের জনককে। তো কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। আর কম্পিউটার আবিষ্কারক বলা হয় হাওয়ার্ড এইকিনকে। এখানে অনেকেই মিসআন্ডারস্ট্যান্ডিং করে ফেলে। তো আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে, আর কম্পিউটার আবিষ্কারক বলা হয় হাওয়ার্ড এইকিনকে। আচ্ছা, তারপর প্রথম computer programmer Lady Ada Augusta.
প্রথম কম্পিউটার প্রোগ্রামার ছিলেন লেডি আডা অগাস্টা, যিনি একজন মহিলা। কম্পিউটারের যে কাজ করে সেই কাজের গতি প্রকাশ করা হয় ন্যানো সেকেন্ড। ন্যানো সেকেন্ড মানে এক সেকেন্ডের 100 কোটি ভাগের এক ভাগ, অর্থাৎ কম্পিউটার খুব ফাস্ট কাজ করে। তারপর কিছু এটা জেনে রাখা ভালো, বাংলাদেশের প্রথম কম্পিউটার স্থাপন বা ব্যবহার শুরু হয় 1964 সালে পরমাণু শক্তি কমিশনে। আর বিশ্বের প্রথম গণনাকারী যন্ত্র ছিল অ্যাবাকাস। যেহেতু কম্পিউটার, আজকের যে কম্পিউটার এটা গণনাকারী যন্ত্র হিসেবে প্রথম আবিষ্কৃত হয়েছিল, তাই প্রথম গণনাকারী যন্ত্রের নামটা আমাদের অবশ্যই মনে রাখা উচিত, যেটার নাম ছিল অ্যাবাকাস। তারপর ক্যালকুলাস আবিষ্কার করেন নিউটন। ক্যালকুলাস আমরা অনেক যারা সায়েন্সের আছি বা আমরা অবশ্যই সবাই ক্যালকুলাস নাম শুনেছি, তো ক্যালকুলাস আবিষ্কার করেন নিউটন। আবার বলতে চাই, প্রথম গণনাকারী যন্ত্র অ্যাবাকাস এবং ক্যালকুলাস আবিষ্কার করেন নিউটন। তো কম্পিউটারের গঠন প্রণালী, কম্পিউটারের গঠন প্রণালী, কম্পিউটার মূলত তিনটি অংশে বিভক্ত, যেমন ইনপুট ডিভাইস, সিপিইউ এবং আউটপুট ডিভাইস। অর্থাৎ আমরা কম্পিউটারে দিয়ে কোনো কিছু কাজ করিয়ে নিতে চাইলে অবশ্যই কি আমরা কম্পিউটারকে ইনপুট দিই, আর ইনপুট দেওয়ার পর কম্পিউটার এটা প্রসেসিং করে, তারপর আমাদেরকে কি কম্পিউটার প্রসেসিং করে তারপর আমাদেরকে আউটপুট দেয়। অর্থাৎ কম্পিউটারের মূলত অংশ কয়টি? তিনটি। একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে সিপিইউ। সিপিইউর পুনরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যাকে কম্পিউটার ব্রেইন বলা হয় বা কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। একটা হচ্ছে আউটপুট। তো এই যে কম্পিউটারটা কিভাবে কাজ করে, আমরা কোনো কিছু ইনপুট দেই আর সে এটাকে কি করে প্রসেসিং করে, প্রসেসিং করে আমাদেরকে একটি ফলাফল দেয়। তারপরে আমরা যদি আলোচনা করি কম্পিউটারের প্রকারভেদ। কম্পিউটারের প্রকারভেদ সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, যেমন analog computer, digital computer, hybrid computer. তো অ্যানালগ নাম শুনেই বুঝতে পারছেন একটু পুরাতন পুরাতন, ডিজিটাল মানে অনেকগুলো আপডেট। আর হাইব্রিড কম্পিউটার, হাইব্রিড কম্পিউটার হচ্ছে অ্যানালগ এবং ডিজিটাল কম্পিউটার এর কম্বিনেশনে তৈরি করা হয়। ইনপুট অ্যানালগ হিসেবে নিবে আর আউটপুট দিবে ডিজিটাল ভাবে। তো হাইব্রিড কম্পিউটারকে আবার চার ভাগে ভাগ করা যায়, যেমন সুপার কম্পিউটার, সুপার কম্পিউটার হচ্ছে সুপার কম্পিউটার, তারপর main frame computer, mini frame computer, আর একটা হচ্ছে মাইক্রো কম্পিউটার বা পার্সোনাল কম্পিউটার। যে সুপার কম্পিউটার, সুপার কম্পিউটার হচ্ছে অনেক বড় কম্পিউটার। বর্তমানে এইগুলা কোনো দেশই তাদের পাবলিশ করে না তাদের কতটা সুপার কম্পিউটার আছে, কারণ বর্তমানে এই সুপার কম্পিউটার অনেক গবেষণায় বা যুদ্ধক্ষেত্রেও যে উন্নত দেশগুলো আছে তারা এই সুপার কম্পিউটার ব্যবহার করে থাকে, তাই বিভিন্ন দেশের সুপার কম্পিউটার সংখ্যা জানা সম্ভব নয়, আর জানা গেলেও এটা অ্যাকুরেট না। তারপর main frame computer, work on time sharing, এইটা এভাবে কাজ করা যায়। Mini frame computer, micro computer, personal computer. তো আমরা যে কম্পিউটারগুলো ব্যবহার করে থাকি সেগুলো কি মাইক্রো কম্পিউটার। এই যে আমরা হাইব্রিড কম্পিউটার ক্যাটাগরির 4 নম্বরটা ইউজ করি, মানে মাইক্রো কম্পিউটার বা পার্সোনাল কম্পিউটার, যেমন পিসি মানে অর্থাৎ পার্সোনাল কম্পিউটার, আর ল্যাপটপ, তো বুঝতেই পারছেন পিসি এবং ল্যাপটপ এই দুইটাই আমরা সবাই ইউজ করি। তো তারপর যদি আমরা আলোচনা করি সিস্টেম ইউনিট, তো সিস্টেম ইউনিট বলতে কি বুঝি? কম্পিউটার প্রসেসিং এর সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট বিভিন্ন electronic circuit, processor, memory, storage ইত্যাদি যুক্ত থাকে, যা সিস্টেম ইউনিট নামে পরিচিত। তারপর আমরা যদি দেখি যে সিস্টেম ইউনিট অফ ডেস্কটপ, ডেস্কটপের সিস্টেম ইউনিটগুলো কি কি থাকে। একটা ডেস্কটপ গঠন করতে চাইলে আমাদের কি কি লাগবে বা কি কি থাকে আমাদের ডেস্কটপের সাথে। প্রথমে কি সিপিইউ, মাদারবোর্ড, মেমোরি অর্থাৎ র্যাম, রম, স্টোরেজ ডিভাইস অর্থাৎ হার্ড ডিস্ক, কম্পিউটার কেসিং। আমাদের এই যে ডেস্কটপটা আছে এটা সম্পূর্ণ একটা কেসিং দিয়ে আবৃত থাকে। তারপর power supply, cooling fan, heat sink, monitor. তো সিপিইউর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তো সিপিইউ কোনটা? এইটা হচ্ছে কম্পিউটারের সিপিইউ। আমরা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এখানে যাবতীয় কাজ প্রক্রিয়াকরণ করা হয়। হচ্ছে মাদারবোর্ড। তারপর যদি আমরা মাদারবোর্ড নিয়ে কথা বলি, কম্পিউটার সিস্টেমের সকল উপাদান প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যে সর্ববৃহৎ সার্কিট বোর্ডের সাথে যুক্ত সেটা মাদারবোর্ড। মাদারবোর্ডকে সিস্টেম বোর্ডও বলা হয়। মাদারবোর্ড মূলত প্রিন্টেড সার্কিট বোর্ড। মাদারবোর্ডের মাধ্যমে প্রসেসরের সাথে কম্পিউটারের অন্য সকল অংশ ডিভাইস সমূহ যুক্ত থাকে। অর্থাৎ এই যে মাদারবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, অন্যান্য সব ডিভাইস কি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই মাদারবোর্ডের সাথে কানেক্টেড, এবং আমরা যে আউটপুট বা পাই সব এই মাদারবোর্ডের সাথেই পাই। দেন পাওয়ার সাপ্লাই, এইটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। তো এটা বিভিন্ন রকম হতে পারে, এটা হচ্ছে একটি ভালো উন্নত মানের পাওয়ার সাপ্লাই। তারপর কুলিং ফ্যান, আমরা কাজ করার সময় আমাদের ল্যাপটপ ডেস্কটপ অনেক সময় গরম হয়ে যায় মাদারবোর্ডটা, তাই এটা কুলিং ফ্যান ইউজ করা হয়। হিটসিং, হিটসিং হচ্ছে ওই যে কুলিং ফ্যান এর ভিতরে একটা আমরা যে পেস্ট ইউজ করি, পেস্টের মতো একটা লাটার মতো, তো এটা দিয়ে আমরা এটাকে হিটসিং বলা হয়। তারপর হচ্ছে কম্পিউটার কেসিং। কম্পিউটার কেসিং, এই যে কম্পিউটার কেসিং, আশা করি এটা সবাই চিনেন। তারপর যদি মনিটর, মনিটর তো আশা করি সবাই চিনেন। এই যে এটা হচ্ছে মনিটর, মনিটর এটা হচ্ছে একটা মনিটর। তারপর এই যে মাউস প্যাড, আমরা যেখানে মাউস রাখি এটাকে মাউস প্যাড বলে, আর এটা তো মাউস, এটা আপনারা আশা করি চিনেন। মাউস এবং কিবোর্ড নিয়ে আলাদাভাবে আলোচনা করব। গুরুত্বপূর্ণ পার্টস, কম্পিউটারের গুরুত্বপূর্ণ কিছু পার্টস বা যেগুলো জানতে হবে, যেমন keyboard, speaker, hard disk, joystick, এই স্পিকারটা দুইবার চলে আসছে, webcam, router, scanner, USB cable, pen drive, এগুলা সবই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা যখন কম্পিউটার ইউজ করি আমরা এগুলা ব্যবহার করে থাকি। তার মধ্যে কিবোর্ড তো বাধ্যতামূলক লাগেই। তারপর যদি আসি আমরা কম্পিউটার তথ্যের পরিমাপের এককে, তো কম্পিউটার পরিমাপের একক কি? আমরা যেমন দৈর্ঘ্য পরিমাপের একক মিটার, তারপর তরল পদার্থ পরিমাপের একক লিটার হিসাবে কাউন্ট করি বা হিসাব করি। তো কম্পিউটার পরিমাপের একক হচ্ছে বিট। বাইনারি, তো বিট কি? বিট বাইনারি নাম্বার পদ্ধতিতে 0 এবং 1 অঙ্ক দুটির প্রত্যেকটি একটি বিট, অর্থাৎ 0 এবং 1 দিয়ে যতটি সংখ্যা গঠন করা হবে সেই ক্ষেত্রে 0 এবং 1 অর্থাৎ প্রতিটি অঙ্কই হবে এক একটি বিট। কম্পিউটারের স্মৃতি ধারণ ক্ষমতার ক্ষুদ্রতম একক হচ্ছে বিট। তারপর বাইট, বিট এবং বাইটের মধ্যে কিছু পার্থক্য আছে। বিট, বাইট, তো 8 বিট কোড দিয়ে গঠিত বর্ণ বা অঙ্ক বাইট। তো বাইট হলো বাইনারি তথ্য প্রকাশের মৌলিক একক। কম্পিউটারের স্মৃতি ধারণ ক্ষমতা বাইটে প্রকাশ করা হয়। সাধারণত শব্দ দৈর্ঘ্য 8 থেকে 64 বিটে হয়। যেমন আমরা 8 বিট ইকুয়াল 1 বাইট, অর্থাৎ 8 বিট ইকুয়াল 1 বাইট। আবার 1024 বাইটে 1 কিলোবাইট, যেটা কেবি, কিলোবাইটকে সংক্ষেপে কেবি বলে। আবার 1024 কিলোবাইট সমান 1 মেগাবাইট, অর্থাৎ এমবি, এমবিকে সংক্ষেপে মেগাবাইটকে সংক্ষেপে এমবি বলে। আবার 1024 মেগাবাইট অর্থাৎ 1024 এমবি সমান 1 গিগাবাইট, যেটাকে আমরা 1 জিবি বলি। জিবি গিগাবাইটকে সংক্ষেপে জিবি বলা হয়। দেন 1024 গিগাবাইট, 1024 গিগাবাইটে 1 টেরাবাইট। আমরা আমাদের কম্পিউটারে বা ডেস্কটপে যে হার্ড ডিস্ক থাকে এটা ম্যাক্সিমামেরই 1 টেরাবাইট থাকার কথা, অর্থাৎ 1000 জিবি সমান 1 টেরাবাইট। টিবি টেরাবাইটকে সংক্ষেপে টিবি বলা হয়।
তারপর আসি কম্পিউটারের অংশ। কম্পিউটারের প্রধান অংশ দুটি, যথা হার্ডওয়্যার, সফটওয়্যার। তো হার্ডওয়্যার কি? তো হার্ডওয়্যার কম্পিউটারের যে অংশগুলো স্পর্শ করা যায় সেগুলোকে আমরা হার্ডওয়্যার বলতে পারি, যেমন মাউস, কিবোর্ড, মনিটর। তো সফটওয়্যার কি? কম্পিউটারের যে অংশগুলো স্পর্শ করা যায় না সে সকল জিনিসকে আমরা সফটওয়্যার বলতে পারি, যেমন সকল ধরনের সফটওয়্যার। আবার সফটওয়্যারকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো ছিল কম্পিউটার।